হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো। কি বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও আমার সাথে, এসো আড্ডা মারি। চলে এসো। আমার এই জীবন কত কষ্টের। সেই সকাল দশটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত ডিউটি করতে হয়। অনেক টায়ার্ড লাগে ডিউটি শেষে, তবুও কিছু করার নেই। অন্তত চল্লিশ মিনিট সাইকেল চালিয়ে বাড়ি যেতে হয়। বাড়ি ফ্রেশ হয়ে খেতে, ঘুমাতে সেই রাত একটা। আবার সকালে উঠে যাই, ব্রাশ করে, টিফিন করে, খেয়ে দিয়ে গোছাতে সেই দশটা। কন্টিনিউ এভাবে চলে বন্ধু। সবাই লাইক তো দাও, কোথায় আছো তোমরা?
কমেন্ট তো করো, নাহলে বুঝবো কি করে কে কে আমার সাথে জয়েন্ট হয়েছো। আমি তোমাদের সকলকে সাপোর্ট করতে চাই, পাশে থাকতে চাই। তোমরাও সকলে আমার পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও। খুব অল্প দিনের মধ্যে আমি সাড়ে পাঁচশো সরি পাঁচশো তেতাল্লিশটি সাবস্ক্রাইব করে ফেলেছি। তোমাদের ভালোবাসায়, তোমাদের সহযোগিতায় আশা করি এভাবেই পাশে থাকবে। আচ্ছা বন্ধুরা, ডিনারে আজ কার কি আছে খাওয়ার মেনু জানিয়ে দিও। আমিও জানি না এখনো যে আমার বাড়িতে কি রান্না হয়েছে।
যে বন্ধুরা, আমার ক্যামেরার একটু প্রবলেম হয়েছে, এই কারণে আমার ছবিটা সম্পূর্ণ দেখা যাচ্ছে না। এই তো এখনই ঠিক হয়ে গেছে। হঠাৎ যে কি হয়ে যাচ্ছে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। চলে এসো। Hello, good night.